হ্যালো সবাইকে, আমি আজকে একটা ভিন্ন স্বাদের ভিন্ন স্টাইলের একটা chicken recipe শেয়ার করব। এখানে যা যা মশলা দিয়ে ম্যারিনেট করা আছে আমি স্ক্রিনের উপর সব লিখে দিয়েছি। এটা আমার ওভারনাইট ম্যারিনেশন করা ছিল। তোমরা চাইলে রান্না করার দু ঘন্টা আগেও ম্যারিনেশন করে রাখতে পারো। এটার সাথে আমি কিছু মশলাও রেডি করে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। কড়াই কিছুটা তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলো ভাজতে দিয়েছি। এটা যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয় ততক্ষণ অবধি আমাদের এটা ভাজতে হবে। আমরা অনেকেই ব্রয়লার মুরগি, পোলট্রির মুরগি বা দেশি মুরগি খেয়েছি। আজকে আমি যেটা রান্না করছি সেটা হলো অস্ট্রেলিয়ান মুরগি। অনেকেই শুনেছো বা অনেকে হয়তো শোনোনি। এই মুরগিটা মাংসটা কিন্তু অনেকটা শক্ত হয়, তাই এটা কিন্তু আমরা কুকারেও একবার করে নেব। আলুটা আমাদের ভাজতে ভাজতে প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু কুক হয়ে গেছে। আলুটা ভেজে রেখে তুলে নেব। এটাতে যদি তোমরা বেশি পরিমাণ তেল বা বেশি পরিমাণ মশলা দিয়ে করতে চাও আরও কিন্তু টেস্ট বেড়ে যাবে। আমি যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে করছি তাই কিন্তু আমি মশলা বা তেলটা খুব অল্প পরিমাণ ইউজ করেছি। তোমরা চাইলে এটাতে কিন্তু বেশি পরিমাণ মশলা বা তেল দিয়ে করতে পারো। আলুটা ভেজে আমি তুলে রেখেছি। কড়াই আমি আরও কিছুটা তেল দিয়েছি। এর মধ্যে কিছুটা পেঁয়াজ, দুটো তেজপাতা, একটা দারচিনি আর দুটো এলাচ দিয়ে আমি আবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমাদেরকে দেখতে হবে পেঁয়াজটা যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয় বা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় আমাদের কিন্তু মশলাটা কষাতে হবে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে টমেটোটা যতক্ষণ না অবধি গলছে ততক্ষণ অবধি আমাদের কষাতে হবে। এখানে আমি আরেকটু দু চামচ মতন রসুন বাটা অ্যাড করেছি। তোমরা চাইলে এই সময়ে কিন্তু নুনটা দিয়ে দিতে পারো। তো কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। এটাকে ভালো করে কষিয়ে মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে আমরা কিন্তু এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করব। এখানে টমেটোটা কিন্তু আমি দুটো ইউজ করেছি, এখানে আমি কেটে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে পেস্ট করেও দিতে পারো। না, সাইডে আমি একটা প্রেশার কুকারে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছি। ম্যারিনেট করা মাংসটার মধ্যে কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করেছি। সেই মাংসটা কিন্তু আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল বা এক্সট্রা তেল আর কিন্তু দেব না। মাংসটাকে কষাতে কষাতে যে পরিমাণ জল বেরোবে সেটাতেই কিন্তু মাংসটা আমাদের কুকড হয়েই যাবে। বাকিটা আমরা কুকারে করব। মাংসটা কষাতে কষাতে কিন্তু দেখো জল বেরোচ্ছে। যখন মিশে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমরা মাংসটা কুকারে দিয়ে দেবো। মাংসটা কিন্তু অনেকটাই কুকড হয়ে গেছে। আমি এবার এটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। পুরো মাংসটা আমি কুকারে দিয়ে তারপর আমি একটা সিটি দিয়ে নেব।
পুরো মাংসটা আমরা কিন্তু কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু এই গরম জলের সাথে মশলাটা আর মাংসটা মিশিয়ে নিয়েছি। এখানে ভেজে রাখা আলুগুলো কিন্তু এখন আমরা দেব না, এটাকে কিন্তু আমি একটা সিটি দিয়ে নিয়েছি। প্রেশার কুকারে ঢাকনা খুলে মাংসটাকে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। তারপর এই ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আলু আর মাংসটা যখন ফুটতে শুরু করেছে তখন কিন্তু আমি আর একটা সিটি দিয়ে নিয়েছি। আমি কিন্তু এবার প্রেশার কুকারে ঢাকাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দেবো এটা কেমন দেখতে হয়েছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এবার এটা ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।